আজকে আমি বানিয়ে নিয়েছি সুজির পোলাও। সন্ধে বা সকালে টিফিনে যদি এই রকম একটা খাবার থাকে, তাহলে তো একদম জমে যাবে। সুজির পোলাও বানানোর জন্য আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ সুজি। তারপর তাতে দুটো কাঁচা লঙ্কা, 2 কোষ রসুন, আদা মিক্সিতে পেস্ট করে সুজিতে দিয়ে তাতে একটু নুন আর সাদা তেল দিয়ে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে কড়াইতে তেল আর একটু ঘি দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে কুচি করে কেটে রাখা গাজর দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য ভেজে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি তেজপাতা, কারি পাতা, বাদাম, একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেলে তাতে সুজি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়েছি। আমি 2 কাপ সুজির সাথে 2 কাপ জল দিয়েছি। তারপর একটু ভেজে নিয়ে ওপরে চিনি আর বিরিয়ানি মশলা দিয়ে ঘি ছড়িয়ে দিয়ে গ্যাসে আঁচ একদম কমিয়ে দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনা তুলে নামিয়ে নিয়েছি। খেতে দারুণ হয়েছে।